শ্বশুরবাড়ির শীতের সকাল, ছোট্ট একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। তো চলে এসেছি তো বেশ কয়েকদিন হলো, কিন্তু ভিডিও দেয়া হচ্ছে না, স্বাভাবিক, এসে আবার ব্যস্ততায় পড়ে গেছি। আর এই হলো আমার, যখন আমি কুতুবদিয়া গিয়েছিলাম, তো সকালবেলার একটা ছোট্ট ভ্লগ। সকাল শুরু হয়েছে আমাদের ভাপা পিঠা দিয়ে। সেই সাথে হচ্ছে দুটো কবুতর আনা হয়েছে, যেটা পরে আর কি রান্না বান্না করা হবে। আর এই আমাদের ছোট্ট বুড়ি, টুনটুনি বুড়ি, ইলহাম বুড়ি, সে এখন বসে বসে ড্রয়িং করবে। তো মাশাআল্লাহ, এত পাকনা আমাদের বুড়ি। কখনো যদি সুযোগ হয় আবার আমি ওর পাকনামির একটু আর কি ঝলক আপনাদের দেখাবো, তাহলে বুঝবেন। আর এদিকে আমার দুই টুনটুনি হচ্ছে তাদের মতো কাজ করছে। ওয়াসনা জার্নালিং করেছে, সে আসার সময় যা যা খেয়েছে ওটা নিয়ে। আর ইউসরাও ইউসরার মতো ট্রাই করেছে, আর ওই ওদের মতো ওরা সময় কাটানোর চেষ্টা করছে। তো আমরা যখন গিয়েছিলাম ওয়েদারটা ছিল না শীত না গরম, আর এইখানে সব সময় একটা ঠান্ডা একটা শীতল বাতাস সব সময় থাকে, যেটা আপনাকে গরমে বা ঠান্ডা শীতকালে যখনই হোক আরাম দিবে। তো ভাপা পিঠার সাথে খেজুরের রস, একদম গাছের টাটকা রস, সেই সাথে হচ্ছে চিকেন এবং লুচি। তো সব মিলিয়ে একদম জম্পেশ একটা খাওয়া দাওয়া। আর মূলত আমরা যখন গিয়েছি ওই সময় হচ্ছে কিছু বাড়ির কাজ চলছিল, যার কারণে সব কিছু মিলিয়ে একটু আর কি ক্লামজি সব দিকে, স্বাভাবিক কাজকর্ম চললে যা হয় আর কি। তো লুচি বানানো, লুচি ভাজা, এদিকে যারা কাজ করছে তাদের জন্য সার্ভ করা, আবার আমাদের নিজেদের খাওয়া, সব মিলিয়ে আর কি বেশ ব্যস্ত সময় কেটেছে সবার। তবে ব্যস্ততার মধ্যে আমরা বেশ ভালো সময় কাটিয়েছি, বেশ গল্পগুজব করেছি, জম্পেশ খাবার দাবারের মধ্য দিয়েছিলাম। আর এবারে যেহেতু ইফতু আমাদের সাথে ছিল, আগে যে দুইবার ছিলাম ওইবারে কিন্তু ইফতু ছিল না, এবং সাথে হচ্ছে ইলহাম বুড়ি, তো সময়টা স্বাভাবিক একটু ভালো কেটেছে অন্য সময়ের চেয়ে। তো আমার ক্ষেত একটু দেখাই, আম্মা হচ্ছে টমেটো গাছে কিন্তু আমার টমেটো এসেছে মাশাআল্লাহ, এবং টমেটো কিন্তু আমরা পেরে অলরেডি খেয়েছি এবং ভালো লাগে নিজের ক্ষেতের জিনিস খেতে, আসলে একটু ভালোই লাগে। তো শাক ছিল, বাট ওই যে কাজ চলছে বাড়ির, যার কারণে শাকগুলো আসলে প্রপার যত্নটা হয়তো পায়নি, এই কারণে আপনাদের একটু কম রিফ্রেশ মনে হতে পারে। তো বাড়িতে আসার সবচেয়ে বড় শান্তি হচ্ছে মনে হয় একদম নেচারের সাথে থাকা। আমরা কিছুক্ষণ পরপরই উঠানে এসে বসছিলাম, আবার কিছুক্ষণ ভিতরে গল্প করছিলাম, কিছুক্ষণ পুকুর পাড়ে হাঁটছিলাম, এই তো এভাবে করে সময়টা কাটিয়েছি। তো ওয়াসনা ইউসরা আর ইলহাম দুষ্টুমি করছে তাদের বাবার সাথে, মানে ইলহামের মামার সাথে। তো ইলহাম বুড়ি হচ্ছে ওয়াসনা ইউসরার সাথে বেশ খেলাধুলা করে মোটামুটি ভালো সময় কাটিয়েছে। ওয়াসনা ইউসরাও এবার ইলহাম সাথে থাকাতে তাদের সময়টা ভালো কেটেছে। এবং ইলহাম বুড়ি সে কিন্তু মামি ডাকতে শিখে গেছে। আগের বার যখন দেখা হয়েছিল সে মামি ডাকতে পারছিল না।
তো যাই হোক, আমার দুই টুনটুনি তারা তারা আবার একটু খুনসুটি করছে, তো তাদের সাথে একটু কিছুক্ষণ দুষ্টুমি করলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে পান নিয়ে বসেছে, সেইখানে আসার পরে মোটামুটি তার পান খাওয়াটা রেগুলার হয়েছে। তো আমি বলবো এখানে যেটা হয়, সকালে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। অন্যান্য মানে এমনি শহরে থাকলে যেটা হয় যে একটু রোদের দেখা কম পাওয়া যায়, আলো কম থাকে বাসায়। তো এখানে যেটা হয়েছে, অল টাইমই দেখা গেছে যে কয়দিনই ছিলাম 7টা 7:30টার মধ্যে ঘুম ভাঙা। তো এরপর একটু হাঁটাহাঁটি করা, একটু নাস্তা পানি খাওয়া। এরপর আমি চলে এসেছি হচ্ছে দেখি তানজিল হচ্ছে পুকুরে নেমেছে মূলত মাছ ধরার উদ্দেশ্যে। তো ওখানে আমার মেঝো চাচা শ্বশুর এবং মেঝো চাচি শাশুড়ি ছিলেন, তো ওদের সাথে কিছুক্ষণ গল্প করলাম। মূলত ওয়াসনি ইউসরাকে মাছ ধরার একটা দেখানো আর কি, ওরা আগেও দেখেছে। তো আমি যে দেখো চাচু কী করছে। এই তো মোটামুটি এভাবেই আমার সকালটা শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ ছোট ছোট অনেকগুলো ভ্লগ আছে, ইনশাল্লাহ চেষ্টা করব আস্তে আস্তে দেওয়ার। শরীরটা আসলে বেশি ভালো না, যার কারণে ওভাবে হয়তো দিতে পারছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সময় কাটিয়ে এসেছি। কতটুকু ভিডিওতে আনতে পারবো তা জানি না, তবে সময়টা ভালো কেটেছে। আর সাথে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু প্রজাপতির নাচন দেখা যাচ্ছে। তো নাচের সাথে সাথে এই ভ্লগটাও আজকে শেষ করছি।